কত সুন্দর একটা লুক আসছে। এটার সবচেয়ে আকর্ষণ জিনিসটা হচ্ছে এটাই, এটা হচ্ছে সম্পূর্ণ ফাইবার পাথর, ফাইবার পাথর, এবং হচ্ছে এটা ওয়াশেবল, ডিটারজেন্ট দিয়ে ইজি ওয়াশ করবেন, যত ওয়াশ করবেন ততই গ্লেজ বাড়বে।
ফাইবার, ফাইবার পাথর। আচ্ছা
এবং এটা হচ্ছে সম্পূর্ণ ক্রিস্টালের একটা বল,
আচ্ছা, সম্পূর্ণ ক্রিস্টালের বল, ডিম লাইট হিসেবে কিন্তু ইউজ করা যায়।
ডিম লাইট হিসেবে ইউজ।
কত সুন্দর ঝর্ণার কালেকশন কিন্তু আজকে আমরা দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার। আবার এই যে দেখেন বলের মতো ঘুরতেও আছে, আবার লাইটিংও আছে। দেখেন কত সুন্দর। আর আমরা কিন্তু রয়েছে আজকে আফরা কালেকশনে। আর এই সম্পর্কে বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে শরীফ ভাই। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই। এত সুন্দর সুন্দর ঝর্ণা ভাই কই থেকে আনেন আপনি এগুলা?
আফরা কালেকশন মানে ব্যতিক্রম প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ ভাই।
রাইট। আবার এই যে এই যে লাইট টা জ্বলতেছে, এগুলো তো ইলেকট্রিক নাকি?
জি, সব ইলেকট্রিক, ইলেকট্রিসিটি।
আচ্ছা, এবং এগুলো কি দিয়ে বানানো ভাই?
এটা ফাইবার পাথর, পুরোটা ফাইবার, পুরোটা ফাইবার পাথর।
ফাইবার দিয়ে। আচ্ছা, পুরোটাই ফাইবার দিয়ে। দেখেন খুবই চমৎকার। তো এগুলো সম্পর্কে একটু বলেন ভাই, কিভাবে এটা কি হচ্ছে না হচ্ছে, এই যে পানিটা কোত্থেকে আসছে, তারপর ঘুরতেছে কোত্থেকে?
আচ্ছা আচ্ছা, এবার প্রথমে আমাদের দোকানের লোকেশনটা বলে দিই। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে Dhaka new market area, Chandrima super মার্কেটের নিচতলায়, তিরাশি পঁয়ষট্টি ছিয়াশি তিনটা শোরুমে আলহামদুলিল্লাহ আমাদের সকাল এগারোটাতে রাত্র আটটা পর্যন্ত দোকানটা অ্যাভেলেবেল খোলা, সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার।
আচ্ছা, মঙ্গলবার
আর আমরা কিন্তু মূলত ভাইয়া পাইকারি দোকানদার, পাইকারি দোকানদার যে আমাদের থেকে নিয়ে যারা ব্যবসা করতে চান নিতে পারবেন, নিতে হবে ছয় পিস, নিলে রেটটা কমে আসবে।
পাইকারি দোকানদার।
আর আজকে ভিডিওতে যে দামটা বলবো এটা তো সম্পূর্ণ খুচরা দাম, সবার জন্য ফিক্সড, দামটা ফিক্সড থাকবে এবং ডেলিভারি চার্জটা সমগ্র বাংলাদেশে ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, খুচরা দাম থাকবে, সমগ্র বাংলাদেশ ফ্রি থাকবে সাত দিনের জন্য।
এটা ধামাকা অফার চলতেছে সাত দিনের জন্য ইনশাল্লাহ।
আচ্ছা, ছোট নেক বড় নেক
ছোট নেক বড় নেক, ডেলিভারি চার্জটা সমগ্র বাংলাদেশে ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
জি আচ্ছা, আমরা ছোট বাসনটা দিয়ে শুরু করতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে সম্পূর্ণ ফাইবার পাথর, ফাইবার পাথর, এবং হচ্ছে এটা ওয়াশেবল, ডিটারজেন্ট দিয়ে ইজি ওয়াশ করবেন, যত ওয়াশ করবেন ততই গ্লেজ বাড়বে।
ফাইবার, ফাইবার পাথর। আচ্ছা আচ্ছা,
এটার কাজে হচ্ছে পানির নিচে থাকা, পানির নিচে থাকা।
পানির নিচে থাকা।
আপনার ডেস্কের উপরে দিয়ে রাখতে পারবেন, পানিতে চুবাইয়া ডিটারজেন্ট দিয়ে ইজি ওয়াশ করতে পারবেন, ব্রাশ দিয়ে বলেন, ডিটারজেন্ট দিয়ে বলেন, যে কোনো জিনিস দিয়ে আপনি ক্লিনার দিয়ে পরিষ্কার করতে পারবেন, কালার ফেড হবে না, কালার ফেড হবে না।
আচ্ছা, কালার ফেড হবে না।
এবং এটা হচ্ছে সম্পূর্ণ ক্রিস্টালের একটা বল, হ্যাঁ, এবং সম্পূর্ণ ক্রিস্টালের বল।
আচ্ছা, সম্পূর্ণ ক্রিস্টালের বল।
এটা যত আলোটা যখন আপনার লাইটগুলো একটু অফ করে রাখবেন তখন কিন্তু আপনার এটাতে খুব সুন্দর একটা আলো আসবে। আমরা ভিডিওর লাস্টে দেখাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা একটু দেখাবো কিন্তু পরে লাইট অফ করে। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমাদের ছোট ভার্সনটা। ছোট ভার্সনটার মধ্যে তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইন আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে জি
আচ্ছা, এটাতে যে মোটরটা আছে ভাই, এই মোটরের সাহায্যে তো এটা চলতেছে। মোটর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
মোটর সাইজের, মোটরের ওয়ারেন্টি আছে দুই বছর। আর এগুলো সাধারণত কাটে না, সাধারণত কাটে না, এটা কাজ হচ্ছে পানির নিচের কাজ।
দুই বছর। আচ্ছা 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 আচ্ছা, ওকে, মোটরের দুই বছর ওয়ারেন্টি থাকবে।
আপনার এই যে ওয়ারেন্টি আছে, এই যে দেখেন আপনি এই হাউস, এই হাউসের ভিতরে কিন্তু মোটরটা, মোটরটার ভিতরে কিন্তু আপনি এই যে পানি দিয়ে পুরাটাই চুবানো, ডুবানো,
এই যে ভিতরে কিন্তু মোটরটা। আচ্ছা আচ্ছা, ওকে, সেক্ষেত্রে নষ্ট হওয়ার কিন্তু কিছুই নাই।
কোনো কিছুই নেই। আচ্ছা, অনেকে বলবে যে ভাই আসলে এটা তো ইলেকট্রিসিটি, আসলে আপনার কারেন্টে শর্ট করবে কিনা বা কি আসবে এরকম কিছু বলতে পারে।
আচ্ছা, রাইট।
তো এই যে আমি আসলে লাইভে দেখাচ্ছি, এই যে হাত দিয়ে রাখছি, এটাতে কোনো কারেন্টের কোনো সিস্টেম নাই, কোন সিস্টেম নেই,
আচ্ছা, দেখেন কারেন্টের কোনো সিস্টেম নাই। আচ্ছা, কোনো ধরনের কোনো ইলেকট্রিক শক কিন্তু করবে না।
শর্ট টট করবে না, না না কোনো ধরনের শর্ট করবে না।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এই যে এইটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
আচ্ছা, এই ছোট ভার্সনটার দাম হচ্ছে আমাদের আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা, আটত্রিশশো টাকা ছোট ভার্সনটার দাম,
মাত্র আটত্রিশশো টাকা। ওয়াও, দেখেন অসাধারণ, মাত্র আটত্রিশশো টাকায় এই চমৎকার এই ঝর্ণাটা আপনারা পেয়ে যাবেন।
আটত্রিশশো টাকা দাম। জি, ঘর জন্য আছে।
পাশাপাশি ঘর ঝর্ণাও কিন্তু আছে।
এই আর একটা ডিজাইন, এটাও ছোটটার মধ্যে, এই হচ্ছে আর একটা ডিজাইন,
আচ্ছা, ওকে, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। একটা কর্নারে, সোফার একটা কর্নারে রাখলে কিন্তু খুবই সুন্দর লাগবে।
যে কোনো জায়গায় এটা রাখতে পারবেন, কত সুন্দর, খুবই সুন্দর, যে কোনো জায়গায় রাখতে পারবেন।
দেখেন যে কোনো জায়গায় কিন্তু আপনারা রাখতে পারেন। আচ্ছা, এবং ডিম লাইট হিসেবে কিন্তু ইউজ করা যায়,
ডিম লাইট হিসেবে ইউজ করতে। আমরা ভিডিওর লাস্টে একটু লাইটগুলো অফ করে দেখাবো আসলে যে লুকটা কত সুন্দর আসে। কারেন্টের লাইটগুলো অফ করে রাখলে এখানে তো প্রচুর লাইট জ্বলতেছে, যখন আপনি বাসায় একটা কর্নারের মধ্যে রাখবেন আসলে এক্স্যাক্টলি লুকটা কি আসবে সেটাই দেখানো যাবে ইনশাল্লাহ।
প্রচুর লাইট জ্বলতেছে। আচ্ছা, দেখাবো আমরা। ওকে, এটার প্রাইস কত থাকবে?
এটাও আটত্রিশশো টাকা, এটাও আটত্রিশশো টাকা।
এইটাও আটত্রিশশো টাকা। আচ্ছা, এরপরে
দেন এই যে এটাও আটত্রিশশো টাকা, এই মডেলটাও দেখেন আপনার আটত্রিশশো টাকা।
আচ্ছা এইটাও আটত্রিশশো টাকা, মটকা মডেল।
এই যে আমি কিন্তু লাইভে ভাই ফানি হাতাইতেছি, হ্যাঁ হ্যাঁ পানি দিচ্ছি, এটাকে ইলেকট্রিসিটির কোনো সমস্যা নেই, সমস্যা নেই।
আচ্ছা দেখেন এই যে আমিও কিন্তু পানি দিচ্ছি, দেখেন পানি ধরতেছি, কোনো ধরনের কোনো সমস্যা কিন্তু নাই। আচ্ছা, প্রাইস থাকবে এটা,
আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা, আটত্রিশশো টাকা।
এটাও আটত্রিশশো টাকা,
এই তিনটা মডেল আমাদের ওয়ান টু থ্রি, তিনটা মডেল একই দাম পড়বে আটত্রিশশো টাকা পার পিস। ডেলিভারি চার্জটা সমগ্র বাংলাদেশে এক সপ্তাহের জন্য ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমরা একটু বড় ভার্সনের মধ্যে চলে যাই। বড় ভার্সনের এই একটা মডেল, দেন এই একটা মডেল, দেন এ আর একটা মডেল, দেন এ আর একটা মডেল, কত সুন্দর।
ওকে, বড় সাইজ, এই একটা মডেল। আচ্ছা দেখেন কত সুন্দর লাগতেছে,
আচ্ছা, এটা দিয়ে শুরু করতেছি ভাই। আপনি এই যে এটা যে এই হাউসটার মধ্যে আপনি চাইলে কিন্তু অ্যাকুরিয়াম ব্যবহার করতে পারবেন, অ্যাকুরিয়ামের মধ্যে মাছ ইউজ করতে পারবেন।
মাছ দিতে পারবো, ছোট ছোট মাছ।
হ্যাঁ, হাউসটা খুব সুন্দর।
আচ্ছা দেখেন এইটাতে আপনারা চাইলে ছোট ছোট মাছ কিন্তু দিয়ে দিতে পারবেন।
এই যে হাউসটা দেখেন কত সুন্দর, মাছ দিতে পারবেন জি
আচ্ছা, এবং এক জীবন্ত দেখতে পারবেন।
জীবন্ত। এবং এই গাছটা আপনি চাইলে খুলে রাখতে পারবেন, এই যে এটা খোলা যায়, দেন আপনি ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, খুলে খুলে আপনারা ওয়াশ করতে পারবেন।
দেন চাইলে আপনি জায়গায় কাস্টমাইজ করে আরো কিছু গাছ লাগাইতে পারবেন, গাছ লাগাইতে পারবেন।
আচ্ছা, গাছ লাগাতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন খুবই চমৎকার। এটার প্রাইস কত থাকবে?
এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, চারটা ডিজাইন আমাদের,
ছয় হাজার পাঁচশো টাকায় চারটা ডিজাইন থাকবে।
চারটা ডিজাইন। এই একটা ডিজাইন, দেন এই আরেকটা ডিজাইন একই দামের মধ্যে।
ওকে,
আপনি দেখেন ডিজাইনগুলো ভাই দেখেন এত সুন্দর, চার,
আচ্ছা, এটা কিন্তু এটা কিন্তু চারটা জিনিস ঘুরতেছে, চাকা কিন্তু দুইটা, তারপর ক্রিস্টালের বলটাও আছে, আর এই যে এটাও কিন্তু খুবই সুন্দর ঘুরতেছে।
এটাও ঘুরতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এইটাও কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। আমাদের এই আরেকটা ভাইরাল প্রোডাক্ট, খুব সুন্দর দেখেন, আপনার মনে হচ্ছে না পাহাড়টা একেবারে জীবন্ত পাহাড়টা কেটে আনছে, এরকম একটা দৃশ্য দেখা যাচ্ছে,
ওয়াও, দেখেন এইটা কিন্তু রাইট, দেখেন এই যে এইখান থেকে শুরু করে এইভাবে এইভাবে কিন্তু পড়তেছে। চাইলে দেখেন এইটাও কিন্তু খুবই সুন্দর, হাত দিয়ে রাখতেছি পানিতে, কোনো ধরনের কোনো সমস্যা কিন্তু
খুবই সুন্দর। কোনো ধরনের অনেকেই প্রশ্ন করে যে ভাই শর্ট করবে কিনা, আসলে এই যে আমরা লাইভে দেখাচ্ছি, আপনারা দেখেন এই যে পানির সাথে কারেন্টের সাথে কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই।
রাইট, কোনো সম্পর্ক নাই।
আপনার যে মোটরটা, মোটরটা হচ্ছে পানির নিচে থাকে, ওটার ওরকম ভাবে তৈরি করা হয়েছে, এটাতে কোনো শর্ট করবে না, কোনো কিছু করবে না।
আচ্ছা
আপনি শুধু নিয়ে ফ্লাগ দিয়ে লাগাই দিবেন আর পানি দিবেন দুই লিটার, আর কোনো কাজ নাই এটাতে।
আচ্ছা আচ্ছা, দুই লিটার পানি দেওয়া হবে।
দুই লিটার পানি লাগবে।
আচ্ছা, এটাও কি ছয় হাজার পাঁচশো টাকা?
এটাও ছয় হাজার পাঁচশো, দেন এটাও ছয় হাজার পাঁচশো, দেন এটাও ছয় হাজার পাঁচশো, দেন এটাও ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
এটাও ছয় হাজার পাঁচশো, এইটাও ছয় হাজার পাঁচশো। আচ্ছা, এইটাও কিন্তু ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, অনেকের হচ্ছে দুই তিনটা রুম থাকে, যে ভাই দুই তিনটা রুমের জন্য দুই তিনটা নিব আমরা, তখন কিন্তু আমরা দেখা গেছে ছোটোর থেকে একটা নিলেন, আপনি এটার থেকে একটা নিলেন, তাহলে আপনার এই যে ছোট একটা বড় একটা আছে হলো আপনার দশ হাজার তিনশো টাকা, সেই হিসাবে তিনশো টাকা ডিসকাউন্ট করা যাবে, ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, তিনশো টাকা ডিসকাউন্ট করা যাবে,
দুইটা নিলে একসাথে দশ হাজার টাকা।
পাঁচশো টাকা ডিসকাউন্ট করা যায় না ভাই?
এই পাঁচশো টাকা দিলে তো অনেক টাকা হয়ে যায়। আচ্ছা পাঁচশো টাকা দিয়ে দিলাম, জান নয় হাজার আটশো টাকা দুটো একসাথে নিলে, বড় একটা নিলে নয় হাজার আটশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে নয় হাজার আটশো টাকা, ছোট একটা নিলে বড় একটা নিলে। আচ্ছা, যেই দুইটাই নেন না কেন পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, আবার ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জটা এক সপ্তাহের জন্য সমগ্র বাংলাদেশে ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু লাইটটা অফ করে এখন দেখাই।
লাইটগুলো একটু কমাই আমরা দেখাই, তাহলে বোঝা যাবে যে কি অবস্থা।
ওয়াও, দেখেন কত সুন্দর আলো।
ভাই লুকটা দেখেন আসলে কত সুন্দর একটা লুক আসছে, এটাই হলো সবচেয়ে, এটার সবচেয়ে আকর্ষণ জিনিসটা হচ্ছে এটাই,
রাইট, দেখেন খুবই চমৎকার, কোনো ধরনের কোনো ডিম লাইট লাগবে না।
খুবই চমৎকার। দেখেন কোনো ধরনের
এরকম আপনাদের ঘরও সাজানো হলো, ডিম লাইটের কাজও কিন্তু হয়ে গেল।
কাজও করলো। এটা আপনার চব্বিশ ঘন্টা যদি আপনার একটানা তিরিশ দিন চালান, বিল আসবে না একশো টাকাও।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দেখেন খুবই চমৎকার।
ওটা ওরকম মেথড দিয়ে করা।
তো শরীফ ভাই, এগুলো অর্ডার করবো কিভাবে ভাই?
আচ্ছা, অর্ডার হচ্ছে আমাকে আগে প্রথমত আমার নাম্বারটা আপনারা সেভ করতে হবে। নাম্বারটা সেভ করলে IMO WhatsApp আসবে, প্রপারলি স্ক্রিনশটটা দিবেন, স্ক্রিনশটটা দিয়ে আমাকে আগে ছবিটা পাঠাবেন, এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। ঢাকার ভিতরে চব্বিশ ঘন্টা হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারের ব্যবস্থা আছে সমগ্র বাংলাদেশে, সমগ্র বাংলাদেশে
সমগ্র বাংলাদেশ। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, আপনারা কিন্তু প্রপার স্ক্রিনশটটা তাদেরকে দিবেন, তাহলে কিন্তু প্রোডাক্ট আপনারা যেটা চাচ্ছেন সেটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো দ্রুত যোগাযোগ করেন, কারণ এক সপ্তাহের কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে এগুলো আপনারা নিতে পারবেন।
নিতে পারবে।